আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো সেটা অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি, ঘরোয়া কিন্তু সুস্বাদু। আর আজকের যে রেসিপিটা সেটা হচ্ছে নিরামিষ দই পটল। জয়গুরু বন্ধুরা, আমার এই ফাইন হিন্দু চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি দই পটল করতে কি কি আমার লাগছে সেই উপকরণগুলো তোমাদেরকে দেখাই, চলো। এই লাগছে আমার দই পটল। পটল আমি পাঁচশো গ্রাম নিয়েছি, এগুলোকে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। আর লাগছে আমার এক চামচ আদা পেস্ট করে রেখেছি, দুটো লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, মানে পরিমাণ মতো যা আমি দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুনও স্বাদ মতো যা দেবো, আর চিনি, আর লাগছে হিং, আর এটা হচ্ছে গরম মশলা আর টক দই, আর এটা হচ্ছে ভাজা মশলা, আর এটা আমি টমেটো পেস্ট করে রেখেছি। চলো এবারে রান্না করে দেখাই। চলো এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে রাখছি। এবারে আমি গরম মশলাটা ছেড়ে দিচ্ছি আর একটু হিং দিচ্ছি, কারণ নিরামিষ দই পটল বানাচ্ছি তো, তার জন্য পেঁয়াজ তো দিতে পারবো না, তাই হিংটা পেঁয়াজের কাজ করবে। এবারে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেঙে নিচ্ছি। এবার আদাটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিতে হবে। এবার টমেটো যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি, পেস্ট করা টমেটো। সিমে রেখে এই রান্নাটা করতে হবে। এরপর আমি জিরেতে একটু জল দিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। জিরেটা, ধনেটাও সেই রকম ভাবে রেখেছি, দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রয়োজন মতো আমি আমরা বেশি ঝাল খাই না, তাই প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে আপনারা ঝাল সেই রকমই দেবেন। দিয়ে দিচ্ছি।
একটু চিনি দিচ্ছি। পটলগুলো যে আমি নুনে হলুদে রেখেছিলাম মাখিয়ে, সেই জলটা আছে, সেই জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা পটলগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব কম সময়ের মধ্যে একটা টেস্টি খাবার, সুস্বাদু টেস্টি খাবার বানিয়ে ফেলতে পারবে। আমি একটু এটাকে ঢাকা দিয়ে রাখছি, ততক্ষণ একটু এটা হোক, আর আমি ততক্ষণে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি চিনি দিয়ে গুলে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার এই video টা ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও কিন্তু। এবার আমি দেখে নিই কষা হয়েছে কিনা। তেল ছেড়ে এসেছে। এবারে আমি জল দিয়ে দেবো। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে আমি পনেরো মিনিটের মতো এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। বন্ধুরা, এবারে দেখছি আমি ঢাকনা খুলে হয়েছে কিনা। এবারে ঢাকনা খুলে দেখি, হ্যাঁ হয়েই গেছে। দেখতে পাচ্ছ তোমরা, আমার রান্নাটা কমপ্লিট। এবারে আমি দইটা দিয়ে দেব। তবে দই দেওয়ার আগে আমাকে কিন্তু গ্যাসটাকে অফ করতে হবে। আমি এবার গ্যাসটাকে অফ করে দইটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে গুলে রেখেছিলাম, এই দইটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে নাবিয়ে নিচ্ছি, বাটিতে ঢেলে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট। বন্ধুরা, এবারে দেখো এই ভাজা মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। তবে এই ভাজা মশলাটা আমি কি করে বানিয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি কি কি দিয়ে বানিয়েছি। এটাতে আছে ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর শুকনো লঙ্কা। এগুলো আমি তাওয়াতে ভেজে নিয়েছিলাম। হুম তো ভেজে নিয়ে তারপরে মিক্সিতে পিষে নিয়ে তারপরে আমি এটা মশলা করে রেখেছি। কারণ এটা আমি দই বড়াতে দিয়েছিলাম এই এই মশলা, সেই জন্য আমি আর বারে বারে করি না, একবারেই অনেকটা করে রেখে দিয়েছি। এটা আবার আমি দিয়ে দিচ্ছি।
এরপর একটু দই এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও, আর একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে দেখা হবে অন্য কোনো video তে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।